কে কিস নাকি কিস ছাত্র আমি করার জায়গা পাও না তাই না হুম কিস মানে ও তাহলে নেটওয়ার্কে গন্ডগোল হইছে বিলটা আমার কাছে রয়ে গেছে কিসটা তোমার কাছে পৌঁছে গেছে নিলেন নাও নালে ভালোই দাও এ তোমার আমি কতবার কইছি আমার ফোন দিবা না হ্যাঁ এরপরে ফোন দিতাছো কি অনেক চুল না প্রাক্তন হইলেও তো আসিলা একটা সুখবর আছে এটা দেওয়ার জন্য ফোন দিছি তোমার সুখবর দিয়ে আমার লাভটা কি আমি কি করব আমি কি তোমার ঘর করি এখন ডিভোর্স লেটার পাও নাই ওই লেটারটাই যে আমার জীবনটার এত বেটার করে দিব এটা তো আগে বুঝি নাই তাইলে তো ওই লেটারটা আমিই পাঠাইতাম জীবনটা বুঝছো এখন বাটার হয়ে গেছে বাটার মানে মাখনের মতন কথায় আছে না স্ত্রী ভাগ্য ধন পুরাই ভুয়া কথা তুমি আমার জীবনটা কুফা আছি না তুমি যাওয়ার পর থেকে একটার পর একটা খালি সুখবর আছে একটার পর একটা খুব ভালো লাগছে আচ্ছা শোনো তোমার ওই মামা আছে না যে সব সময় মা মা করে তোমার কানে কান পরা দেয় তারে খবরটা দিও হ্যাঁ চান্দিতে ফাইটে যাব সেই খবরটা আবার আমারে দিও আমার না এত টাইম নাই ঠিক আছে ফোন রাখো আরে না পাগল রাখ মুগে শোনো প্রমোশন হইছে আমার বাসা লইছি 2000 স্কোয়ার ফিট এই যে পানির আওয়াজ পাইতেছ না আমি বাদ তবে চি হয়ে রইছি সারা শুনলে সাবানের না

আই ফোন রাখো তুমি ফোন রাখো কইতেছি আরে পাগল তুমি চাইলেও রাখতে পারবা না কি রহস্য আছে তা জানো শোনো ছোট একটা ব্যবসা শুরু করছি প্রতিষ্ঠানের নাম দিয়েছি বিলকিস ডেউটিন আচ্ছা তোমার বাড়ির টিনের চালের অবস্থা কি কত হ্যাঁ ইয়ার পয়লা যে জামেলায় পড়ছিলাম আমি মনে করছি বিলাই দিতে দেখা এখনো যদি ওই অবস্থা থাকে তাহলে জানাইও আমারে হ্যাঁ এক বান্ডিল পাঠায় দেবো না সব সাজানি কার সিটিং বাস না না চিটিং না একটু করে সোনার গায়ে আমার মিটিং আছে লগে ইটিংও আছে বিশ্বাস না হলে সোনার গায়ে হোটেলে উল্টা দিকের ফুটপাতে খাড়ায়া থেকে নিজের চোখে দেখতে পারবো আমি ডুবতাছি আর বাইরে যেতেছি শয়তানের বাচ্চা শয়তান ফোনটা রাখবি তুই হ্যাঁ রাখ ফোন রাখ রাখ আগে তোমার একটা উপহার দেই উপহারটা গ্রহণ করো এ আকাশ কেরানি ఎవడు <tune> లే <in the air> <laughs>